অনেকের কাছে কাগজপত্র থাকে না, যাদের কাগজ নেই তাদের কি পেটের খিদে নেই? তারা আসছে। ভারতবর্ষে যত মানুষ আছে যারা খেটে খায় তাদের প্রত্যেককে নাগরিকত্ব দিতে হবে, এর অন্যথা আমরা মানছি না। আমরা পথে আছি, পথে থাকবো।
সে যে কোনো দেশ থেকে আসলেই হবে।
অবশ্যই যে কোনো দেশ থেকে আসছে। এবার ভারতবর্ষে নিশ্চয়ই সাইপ্রাস থেকে লোকজন উড়ে আসবে না, ভারতবর্ষে পাকিস্তান থেকেই আসবে, বাংলাদেশ থেকেই আসবে, আফগানিস্তান থেকেই আসবে, এটাই স্বাভাবিক। পলিটিক্যালি আমাদের এখানকার যা অবস্থা, এই সমস্ত দেশ থেকেই আসবে, এটাই স্বাভাবিক।
এই নতুন মাকুটাকে এর বাড়িটা দয়া করে খুঁজে বের করুন এবং যাদের বাড়িঘর নেই তাদেরকে অনুরোধ করব সবাই মিলে এর বাড়িতে গিয়ে থাকুন। আপনাদের থাকার জায়গা নেই, সুতরাং এর বাড়িতে থাকতে তো কোনো অসুবিধা নেই। কাগজপত্র কিছু লাগবে না, অনুমতি লাগবে না, চুপচাপ যাবেন, এর বাড়িতে ঢুকে থেকে যাবেন। এর লজিক অনুযায়ী তাই তো, মানে পেটে খিদে থাকলে অন্য দেশে চলে যেতে পারে, কাগজপত্রের কোনো দরকার নেই, অন্য দেশে গিয়ে একটু কাজ ফাজ করলেই হবে, কাগজপত্রের কোনো দরকার নেই, যে কেউ আসতে পারে, যে কেউ থাকতে পারে। দেশটা বড় ইউনিট, ছোট ইউনিট তো বাড়ি। সেইটা কথা মনে করে এর বাড়িতে আপনারা যান এবং এর বাড়িতে থাকার অভ্যাস করুন। এর বাড়ি যাদের যাদের বাড়ি নেই তাদেরকে আবার বলছি, একে খুঁজে বের করুন এবং যারা যারা আজকের এই মিছিলে ছিল সবার বাড়ি খুঁজে বের করুন, তার বাড়িতে গিয়ে আপনারা থাকুন। যদি আপত্তি করে এই ভিডিওটা তাদেরকে দেখিয়ে দেবেন।